কাঁঠালিয়ায় লক্ষ্মী পুজোর বাজারে মিশ্র প্রভাব, অর্থনৈতিক সংকট না বৃষ্টি ভেজা আবহাওয়া? আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো। ধনদেবীর আরাধনাকে ঘিরে সেজে উঠেছে কাঠালিয়া বাজার। দোকানে দোকানে সাজানো ফল, মিষ্টি, বাজি পটকা ও নানান আকৃতির ছোট বড় লক্ষ্মীর প্রতিমা। তবে এবারের পুজো পূর্ব বাজারে বোর পড়েছে মিশ্র প্রভাবের ছায়া। রবিবারে বিকেল থেকেই বাজারে ভিড় কিছুটা কম দেখা গেছে। অনেকের মতে বৃষ্টি ভেজা আবহাওয়াই এর অন্যতম কারণ। বাজি বিক্রেতা অসীম মজুমদার বলেন, অন্যান্য বছরের তুলনায় বিক্রি কিছুটা কম। বিকেল থেকে বৃষ্টি নামায় মানুষ বাজারে আসতে পারেনি।
এই বছরের লক্ষ্মীর বাজার কেমন দেখছেন?
বাজার তো একদম মন্দা, বাজার বিশেষ ভালো নয়। মোটামুটি যে অন্যান্য বছর যেমন একটা চাঙ্গা থাকে তার অনেকাংশই আবার ম্রিয়মাণ, যথেষ্ট ম্রিয়মাণ। বাজারে বিশেষ মানুষজন নেই, বাজি নিয়ে কিছু বসে আছে, বেচা বিক্রি নেই বললেই চলে।
কেন এমনটা হতে পারে, কি আশঙ্কা করছেন?
মানুষের কাছে কি ততটা টাকা পয়সা নেই, না জিনিসের দাম আছে, সেটা মানুষ তো আসলে পরে বোঝা যেত। যদি মূলামুলি করতো তাহলে হয়তো কিছুটা বুঝে যেতাম, হয়তো মানুষের পকেটে টান আছে এমনটা মনে হচ্ছে।
আর প্রাকৃতিক আবহাওয়া সে বিষয়ে কিছুটা ম্যাটার করছে কি?
অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ এবং প্রতিকূল পরিস্থিতি, হঠাৎ হয়তো বাজারে কিছু মানুষ আসতে চেয়েছিল, আর প্রাকৃতিক দুর্যোগটা হঠাৎ বৃষ্টির একটা পরিবেশ তৈরি করেছে, যার ফলে আমার মনে হচ্ছে সবাই ঘরমুখো হয়ে গেছে।
অন্যদিকে প্রতি বছর লক্ষ্মী পুজোয় লাড়ু মিষ্টির চাহিদা থাকে চোখে পড়ার মতো, কিন্তু এবার সেখানেও কিছুটা ভাটা পড়েছে। মিষ্টি বিক্রেতা দেববণিকের কথায়, আবহাওয়া যেমন প্রতিকূল তেমনই মানুষের হাতে টান, তাই আগের মতো বিক্রি হচ্ছে না।
প্রত্যেক বছরই লক্ষ্মী পুজোর দিনে মিষ্টির একটা চাহিদা থাকে, এবছর সেই চাহিদাটা কেমন?
আছে, এখন তো মোটামুটি চলছে। এখন বৃষ্টি তো অনেকদিন ধরে বৃষ্টি চলছিল, দশমীর দিনও বৃষ্টি চলছিল। এর মধ্যে মোটামুটি পরের দিন করার পরে আমার মোটামুটি একটু স্বস্তি পেয়েছি। মিষ্টির দোকান মোটামুটি ভালোই সেল হয়েছে।
আজকে পর্যন্ত লক্ষ্মী পুজোর বাজার মন্দা এখনো পর্যন্ত, সেই বিষয়ে কি বলবেন?
মন্দা তো এখনো মানুষ আসা যাওয়া করেনি। কালকে তো লক্ষ্মী পুজো কালকে শুরু হবে, এর মধ্যে মানুষ আসা যাওয়া করবে সন্ধ্যার পরে। মিষ্টির দোকানও এখনো আমরা আমাদের টুকিটাকি হচ্ছে, মানুষ এখনো আসেনি, আস্তে আস্তে আসবে, সকালবেলা কিছু হবে।
কালকে পর্যন্ত বিক্রি বাট্টা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ, আশা করি।
আপনার নামটা?
আমার নাম দেববণিক।
ধন্যবাদ।
সব মিলিয়ে কাঠালিয়ার বাজারে লক্ষ্মী পুজোর উৎসবের আমেজ থাকলেও বৃষ্টি এবং আর্থিক অনিশ্চয়তা যেন কিছুটা শীতল করেছে সেই উচ্ছ্বাসকে। কাঠালিয়া থেকে প্রীতম শীলের রিপোর্ট, Tripura TV.